নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটা সিম্পল এবং টেস্টি চিকেন কষা রেসিপি শেয়ার করব। তো চিকেন কষা বানানোর জন্য আমি এখানে ছশো গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি, আর এখানে আদা, রসুন এবং লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। আর এখানে আমি চারটে মিডিয়াম সাইজের আলুও কেটে নিয়েছি, আর পাঁচটা মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ চপ করে নিয়েছি, আর দুটো টমেটো কুচি করে নিয়েছি। আর ফোড়ন দেওয়ার জন্য এখানে দুটো তেজপাতা, সাদা জিরে, দারুচিনি, লবঙ্গ এবং এলাচ নিয়ে নিয়েছি। প্রথমে কড়াইতে আমি সাদা তেল দিয়ে তেলটা গরম হতে দেব। এখানে আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে সাদা তেলে রান্নাটা করছি। তারপরে এর মধ্যে আলুগুলো দিয়ে এর মধ্যে পরিমাণ মতো নুন এবং একটু হলুদ দিয়ে আলুটা হালকা হালকা ভেজে নেব। আলুটাকে এইভাবে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন আলুটা সুন্দর ভাজা হয়ে গেছে। এইবার আমি আলুটা একটা পাত্রের মধ্যে তুলে নেব। এরপর ওই একই তেলের মধ্যে তেজপাতা এবং ফোড়নের জন্য যা যা রেখেছিলাম সব একে একে দিয়ে দেব এবং সেগুলোকে হালকা হালকা ভাজা হতে দেব যতক্ষণ না গরম মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। এরপর এর মধ্যে কুচো করা রসুনটা দিয়ে দেব এবং ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। রসুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে কুচনো পেঁয়াজটাও অ্যাড করে দেব। এরপর পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে কুচনো লঙ্কাটাও অ্যাড করে দেব। আপনারা আপনাদের স্বাদ মতো ঝাল দিতে পারেন, আমরা ঝালটা কম খাই তাই আমি এখানে কম ঝাল দিয়েছি। এরপর এর মধ্যে আমি আদা যেটা ঘষে রেখেছিলাম সেটাকেও দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি টমেটোগুলোও অ্যাড করে দেবো এবং সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব এবং কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো যাতে টমেটোটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়।
যতক্ষণে টমেটোটা সিদ্ধ হচ্ছে ততক্ষণে আমি এখানে একটা মশলা বানিয়ে নেব, যার জন্য আমি এখানে পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। তারপরে এটাকে সুন্দর করে একটি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে এটাকে আবারও এর সঙ্গে ভালো করে মিশিয়ে একটা মশলার পেস্টের মতো তৈরি করে নেব। মশলার পেস্ট বানাতে বানাতে দেখুন এখানে টমেটোটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এটাকে আবারও একটু নেড়ে চেড়ে এর মধ্যে যে মশলাটা বানালাম সেটাকে আমরা অ্যাড করে দেব। এবার মশলাটাকে সুন্দর করে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে মশলাটাকে কিছুক্ষণ ধরে কষাতে হবে। দেখুন মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এর মধ্যে মাংসটাকে অ্যাড করে দেব। এরপর মাংসটাকে সুন্দর করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দেব এবং পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন মাংসটা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আবারও এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নেব এবং দেখব যে মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। এরপর এর মধ্যে ভেজে রাখা আলুটা অ্যাড করে দেব এবং আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি এই রান্নাটায় আলু ইউজ করছি, আপনারা চাইলে আলু ছাড়াও এটাকে করতে পারেন। এরপর মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। মনে রাখবেন মাংসটা আপনি যত বেশি কষাবেন এই রান্নার স্বাদ তত বেশি ভালো হবে। আর এখানে দেখুন আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দেখব যে মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। মাংসটা প্রায় সিক্সটি পারসেন্ট কুক হয়ে গিয়েছে এখানে। এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মাংসটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে নেব। তারপর এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। আপনারা আপনাদের মতো করে জল ব্যবহার করতে পারেন। আমি এখানে মাংসটা একটু কষা কষা রাখবো, তাই কম জল ব্যবহার করেছি। দেখুন মাংসের জলটা অনেকটাই টেনে গিয়েছে। সবশেষে গরম মশলা দিয়ে দু মিনিট ফুটিয়ে নিলেই তৈরি আমাদের গরম গরম চিকেন কষা।
আমাদের গরম গরম চিকেন কষা রেডি। এবারে এই মাংসটা একটা বোলে সার্ভ করে নিন এবং এরপরে এটা আপনি লুচি, ভাত, পোলাও, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে এটাকে আপনি পরিবেশন করতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।